আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা এই অনেক দিনের পুরাতন একটা বিল্ডিং। তো যাই হোক, সম্পূর্ণ বিল্ডিংটা দেখেন, তারপর কিছু মন্তব্য করব, সেটা শুনবেন, অবশ্যই শুনবেন। সৌন্দর্য মানুষের চিরস্থায়ী না, ঠিক এই বিল্ডিংটার মতোই। এই বিল্ডিংটাও একসময় খুব যত্ন করে বানানো হয়েছিল, কত যত্ন করে মিস্ত্রি এবং এই বিল্ডিংয়ের মালিক এটাকে নির্মাণ করেছিল। কিন্তু সময় যত যাচ্ছে, বিল্ডিংটা দেখা যাচ্ছে কি একদম বিধ্বস্ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানুষ থাকার কোনো ধরনের পরিবেশ নাই। আপনি আমি আমাদেরও সেম অবস্থা হয়ে যাবে একদিন। এত সুন্দর অল্প বয়স, গায়ে রক্তের জোর, অনেক অহংকার, মানুষকে ঘৃণা করা থেকে শুরু করে আরও অনেক কিছু, মানুষকে ছোট করা, মানুষকে কষ্ট দিয়ে কথা বলা। ভাই, এই বিল্ডিংটার মতো আপনারও একদিন এরকম একটা অবস্থা হয়ে যাবে। এই বিল্ডিংটারও একটা জৌলুস ছিল, চলে গেছে, নষ্ট হয়ে গেছে। ঠিক মানুষেরও সেম অবস্থা। বয়সের সঙ্গে সঙ্গে মানুষেরও ঠিক এরকম দশা হয়ে যাবে, যখন আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, সন্তান, পাড়া প্রতিবেশী কেউ আপনাকে পাত্তা দিবে না। অতএব কোনো অহংকার করা যাবে না ভাই ছোট্ট জীবনে।